2024 সালে এইচএসসি পরীক্ষার্থী বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তো তোমাদের বোর্ডের এই মার্কশিট জমা নিয়ে পরবর্তীতে একটা আপডেট আছে, সেটাই বলবো আজকে ভিডিওতে। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো অনেকেই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করছে যে ভাই আমি তো এই মার্কশিট পরে জমা দিয়েছি, তো আমি এটা জানতাম না আগে। তো পরে জমা দেওয়ার কারণে কিন্তু অনেকের মার্কশিট এই বোর্ডে জমা পড়েনি। যে 20,000 তালিকা করা হয়েছিল তার মধ্যে কিন্তু অনেকেরই মার্কশিট পড়েনি। তো তাদের রেজাল্ট কি পরিবর্তন হবে না? আর যারা মার্কশিট দিয়েছে তাদের রেজাল্ট কি পরিবর্তন হবে না? তো এটাই বলবো আজকে ভিডিওতে। তো দেখো যে তোমাদের যে মার্কশিটটা জমা দিয়েছো, তোমাদের যারা জমা দিয়েছো তাদের ক্ষেত্রে বলছি যে তোমাদের রেজাল্ট কিন্তু আগেই বলেছিলাম যে আমি চেঞ্জ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। যদি হাইকোর্ট এটা মেনে নেয় এবং সত্যি ধরে ফেলে যে রেজাল্ট তৈরিতে ভুল আছে, তো তাদের ক্ষেত্রে পরবর্তীতে দেখা যাবে যে তার নির্দেশনা দেবে বোর্ডকে রেজাল্ট পরিবর্তন করার জন্য। আর যারা এখনও জমা দেয় নাই, তো তাদের ক্ষেত্রে দেখা যাবে যে যারা পরবর্তীতে ফেল করছে তাদের যাদের সাথে এমন হয়েছে যে রেজাল্ট তৈরিতে যাদের ভুল আছে সবার রেজাল্টই কিন্তু পরিবর্তন হবে। শুধু যারা জমা দিয়েছে তাদেরটা না, যারা যারা জমা দেয়নি তাদেরটাও কিন্তু পরবর্তীতে দেখা যাবে যে পরিবর্তন হবে। এটা পরবর্তীতে এই যে বিষয় আপডেট আসবে তখনই কিন্তু বলে দেবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবে। তো আজকের মধ্যে এখান থেকে বিদায় নিচ্ছি, আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।